আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে Biceps Dambel Curl মারতে হয়। তো বাইসেপস ডাম্বেল কুল অনেক ভালো একটা এক্সারসাইজ, যে এক্সারসাইজটা এমন কোনো বডি বিল্ডার নেই যারা পারফর্ম করে না। এই এক্সারসাইজ ছোটো বড় যত বড় জিমই হোক বা ছোট ছোট জিমই হোক, সব জিমে এই বাইসেপ ডাম্বেল কুল আপনি পাবেন। ডাম্বেল দিয়ে এই এক্সারসাইজটা করলে পরে আপনার বাইসেপে ভালো একটা পাম্প দেবে। তো এই ওয়ার্কআউটের কিছু সঠিক টেকনিক এবং ভুল টেকনিক আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার কাছে আছে একটি 8 কেজি ওজনের ডাম্বেল, আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে বাইসেপ ডাম্বেল কুল পারফর্ম করতে হয়। তো সর্বপ্রথম আমি সাইড দিয়ে দেখাচ্ছি, আপনি যখন হাতটা তুলবেন, আপনার হাত তোলার সাথে সাথে আপনার শোল্ডার যেন একটু হালকা পিছে যায়, এই যে এইভাবে, এইভাবে যেন না ওঠে বা এইভাবে যেন না ওঠে। আর হাত ছাড়ার সময় একটু সময় নেবেন, হাত তুলবেন একটু স্পিডে, হাত নামাবেন একটু আস্তে, একটু সময় নিয়ে হাত নামাবেন। এই যে যখন তুলবেন শোল্ডারটা হালকা পিছিয়ে নেবেন, আর যখন নামাবেন ধীরে নামাবেন। এই যে এইভাবে আস্তে করে সামন দিয়ে দেখাচ্ছি আমি। এই যে হাতটা তোলার সময় হাতটা হালকা এদিকে মোড়াবেন, দুই হাত সেম ভাবে এইভাবে। এটা আপনি ইচ্ছা করলে দুই হাত দিয়েও মারতে পারবেন, আবার ইচ্ছা করলে এক হাত দিয়েও মারতে পারবেন, আবার এক হাতে এক হাতে এইভাবে এইভাবে মারতে পারবেন। কোনোভাবে এইভাবে যেন না হয়, এইভাবে মারলে আপনার মাসালা তেমন কাজ করবে না। আপনি এই এক্সারসাইজটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে খুবই ভালো পাম্প দেবে এবং আপনার বাইসেপস আগের চেয়ে আরও ডেভেলপ করে দিবে। Thank you.